পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ তিরানব্বই নম্বর ওয়ার্ডের স্কুলপাড়া অঞ্চলের ইউকো ব্যাংকের পেছনে এক জঙ্গল থেকে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে রানীগঞ্জ পুলিশ পৌঁছে মৃতদেহটি নিয়ে যায়। স্থানীয় মানুষজনের বক্তব্য, কোনো এক ভিক্ষুক জঙ্গলে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে। কিভাবে মৃত্যু হয়েছে গোটা বিষয়টি তদন্তে রানীগঞ্জ থানার পুলিশ।
লাফ ফাপ মারতে গেছে।
উপর দিয়ে পড়েছে, একদম মুখটা গোজা ছিল।
চলো।
कहाँ बोलो, कहाँ का है?
কি জানতে পারলেন?
ছেলেটা হচ্ছে যে লয়লকাদা আছে, রামগোবিন্দ লয়লকার ছেলে, পাশে বাড়ি আছে, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ
ও এলো দেড়টার সময়, এসে বললো যে দাদা দরজাটা খুলে দাও, উপর থেকে কোনো ফ্ল্যাগ ফ্ল্যাগ টাঙাতে বোধহয় গেছিল, সেটার থেকে দেখতে পেয়েছে যে একটা লাশ আছে কিনা।
হুম হুম হুম
তখন এসছে, পুলিশকে ইনফর্ম করেছে, পুলিশ সঙ্গে এসছে, এসে আমাকে খুলতে বললো, আমি খুলে দিলাম।
হুম।
তারপরে অনেক লোক চলে এসছে আশেপাশের, এসে তারপর দেখছে হ্যাঁ লাশ আছে।
তো আপনার সীমানা প্রাচীরের ভেতরেই তো দেখছি আছে,
না, আমার সীমানা নয় ওটা, এটা দেবত্র সম্পত্তি।
ওটা বাইরের নাকি? হুম। তো এদিক দিয়ে বাইরের বহিরাগতরা কি এরকম ঢুকে যায় এরকম?
হ্যাঁ, পেছনে ওই শীতলা গলি দিয়ে আসে, এই দিক দিয়েও কোনো কোনো সময় আসে।
তো কি মনে হচ্ছে মানুষটাকে দেখে, কত বয়স হবে, কিরকম?
না, আমি তো দেখি নাই, আমি দেখি নাই, আমি বয়স্ক না, এটাই শুনলাম।
ও, কি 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 জানতে পারলেন?
পঞ্চাশ ষাট বছরে একটা লোক মরে পড়ে আছে, সেটাকে তোলা হয়েছে।
হুম
ছবি বলতে পারবো না, ওটা আমি বলতে পারবো না, আমি দেখি নাই এখনো, আমি এখনো দেখি নাই।
হুম হুম। তো বহিরাগত এসেছিল কিছু মনে করছেন?
পেছনে দেখুন আসা যাওয়া করে, বুঝলেন তো, ওই পেছনে লয়লকাদারও অনেক সময় লোহার পাইপ ছিল, ভেঙে নিয়ে গেছে।
হুম হুম।
লোহার জিনিস থাকলেই
নিজে।
নিয়ে চলে যায়। তারপরে এদেরও গোয়েনকাদেরও, এদেরও ছিল, এদেরও সব ভেঙে, এটা হচ্ছে গোয়েনকাদের।
হুম
হ্যাঁ, আরে লাশ এসছে, হ্যাঁ হ্যাঁ পুলিশ এসছে। আমি দেখিনি, মানে জঙ্গল এত আছে, এমনি আমার পায়খানা ওইদিকে,
হুম। জাননি আর।
সকালে একবার যাই আমি, আর কখনো ইয়ে হলে রাত্রেও যাই।
কি নামটা আপনার?
আমার নাম অশোক কুমার শর্মা।
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, G T Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, G T Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol. Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.